আবারও মেহতাব দা, জোশ রয়েছে খেলাতে, আবারও গোল আসতে পারে। সন্দীপ দা ভালো সেভ,
বেঙ্গল প্রেমীদের যেমন উচ্ছ্বাস, জানি মোহনবাগান প্রেমীরাও আশাহত, মোহনবাগান প্রেমীরাও আশাহত।
ভালো, ওয়াও, ভালো, ওয়াও, লাভলি গোল। দীপুদা, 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 গোল, গোল, গোল। East Bengal,
যাদের জন্য মোহনবাগান এবং ইস্ট Bengal এরকম football প্রেম, সেই সমস্ত ফুটবলাররা, সেই তাবড় তাবড় ফুটবলাররা যারা এক সময় মাঠ কাঁপিয়েছেন, তারা আজ এই মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছেন এবং সমস্ত football প্রেমীরা সেই ম্যাচটাকে উপভোগ করছে।
East Bengal Mohun Bagan কিন্তু প্রাক্তনী প্লেয়ারদের ম্যাচ হচ্ছে এবং যথেষ্ট উত্তেজনা রয়েছে। মেহতাব দা, তবে এদের মধ্যে তোমাদের সবচেয়ে প্রিয় খেলোয়াড় কে আছে অবশ্যই জানাবে। অভিষেক দা, সেখান থেকে সরাসরি গোলকিপার।
একটা দারুণ সুন্দর মুহূর্তের সাক্ষী হচ্ছি আমরা সকলেই, আর এই দারুণ সুন্দর মুহূর্তটিকে আরো মিষ্টি করে তোলার জন্য একটা দারুণ সুন্দর কেকের আয়োজন করেছে যেটা এই সুন্দর football ম্যাচটার পরেই সেই ক্রিমসের সেই স্পেশাল কেকটা আমরা কাটিং করব।
এবং লালম প্রিয়, আমি যদিও ওনাকে চিনি না, তবে ওই প্লেয়ারটাকেও আজকে দেখছি আমি। দীপুদা সেখান থেকে ষষ্ঠী তুলে, তোমাদের প্রিয় প্লেয়ারের নাম অবশ্যই জানিয়ে দেবে। ষষ্ঠী তুলে অ্যালভিটো ডিকুনা, মেহতাবদা রয়েছে, নবিদা রয়েছে। ষষ্ঠী তুলে
ধন্যবাদ জানাচ্ছি ক্রিমসকে এত সুন্দর আয়োজনে আমাদের সাথে থাকার জন্য।
অসীমদা রয়েছে।
বহু প্রতীক্ষিত, বহু আকাঙ্ক্ষিত সেই football ম্যাচের সাক্ষী হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা গোল শূন্য।
দূর থেকে শট, বল এখনো রয়েছে,
খেলার ফলাফল এই মুহূর্তে শূন্য শূন্য।
তো এখনো অনেক কাজ আছে এবং আমার কাছে মনে হয় সবচেয়ে এখনো সবচেয়ে বেশি ফিটনেস যে প্লেয়ারটার মধ্যে রয়েছে, আমার খুব পছন্দের একজন প্লেয়ার মেহতাবদা, এবং সেই সাথে কিন্তু অনেক বেশি ফিটনেস এখনো এই বয়সে অনেক খেপুড়ে প্লেয়ারদের থেকেও কিন্তু অনেক বেশি ফিটনেস আছে। থ্রো হয়ে গেল, তবে এখনো কাজ আছে পায়ে বেশ কিন্তু। সফর সফর দা, সেখান থেকে আবারও মেহতাব দা, দীপুদা, ওয়াও, ভালো সেভ, ভালো সেভ। গোলকিপার উঠে গেছে কিন্তু এবার। সন্দীপদা থেকে আবারও গোল হতে পারে, ভালো, লাভলি, দারুণ খেলা হচ্ছে, উত্তেজনা। যে কোনো সেমিফাইনালের থেকে কিন্তু আজকে যতগুলো খেলা হয়েছে সবচেয়ে উত্তেজনাকর ম্যাচের মধ্যে কিন্তু খেলা হচ্ছে। শ্রমিক দা, সেখান থেকে আবারও মেহতাব দা, আবারও কিন্তু দীপুদা, দীপুদার পায়ের ভাঁজ এখনো কিন্তু দারুণ ভাঁজ আছে। ও ভালো, ষষ্ঠী দুলে মেহতাবদা ভালো বল, অ্যালভিটো ডিকুনা, গোল আসতে পারে, মারতে দিলে গোল আসতে পারে। ও হো হো হো, এই গোলটা মিস করলো অ্যালভিটো ডিকুনার। বাপাটা কিন্তু একরকমের বলতে গেলে সোনা, বাপা যেন কথা বলে, তবে সেখান থেকে কিন্তু মিস করে গেল কিন্তু গোলটা। এ প্রান্ত থেকে ও প্রান্ত আবারও নবিদা, আবারও শ্রমিকদা, দীপুদা, গুড বল, ষষ্ঠী দুলে, আলভিটো ডিকুনহা, আবারও ডিকুনহা, ওরে লাভলি শট মেহতাব দা, দারুণ শটটা ছিল। গোলে থাকলে কিন্তু একরকমের গোল হওয়ার সম্ভাবনা ছিল, ভালো গ্রাউন্ডার শট ছিল এবং কর্নার হয়েছে কিন্তু, কর্নার হয়েছে ডিকুনহা, সেখান থেকে ষষ্ঠী দুলে চিপ করেছিল কিন্তু জায়গা মতো রাখতে পারেনি। এবং এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে কিন্তু, তবে খেলা ভালো হচ্ছে, ফার্স্ট হাফের খেলা শেষ হলো কিন্তু। এদিকে কোন টিম রয়েছে নিশ্চয়ই বলতে হবে না, জার্সি থেকে অবশ্য অনুমান করাই যাচ্ছে। দীপুদা রয়েছে, আলভিটো ডিকুনা রয়েছে, মেহতাবদা রয়েছে, ওদিকে সংগ্রাম দা, শ্রমিকদা রয়েছে, সফরদা রয়েছে, সরি সংগ্রামদা নয়, এবং ষষ্ঠী দুলে রয়েছে কিন্তু শুভাশিস দা গোলকিপার। আর এদিকের জার্সিটা দেখে অবশ্যই অনুমান করা যাচ্ছে, গোলকিপার সন্দীপ দা রয়েছে, অসীম দা, নবীদা, অভিষেক দা, শ্রমিক দা এবং এই সিনিয়র প্লেয়ারটাকে আমি জানি না যদিও, তবে জার্সির পেছনে নামটা লেখা আছে, তোমরা নাম জানলে অবশ্যই বলে দিও। এবং সেই সাথে এই যে আরও একজন প্লেয়ার, অনেক সিনিয়র প্লেয়ার লালাম পুইয়া। শুরু হয়ে গেছে কিন্তু সেকেন্ড হাফের ম্যাচ। এই প্লেয়ারটার নাম কিন্তু জয়ন্ত, সিনিয়র প্লেয়ার। আমি অবশ্য ওই সময় দেখিনি খেলা, অনেক ছোট তখন আমি অবশ্য।
মেহতাব দা উদ্দেশ্যে শ্রমিক, ভালো গুড বল, গোল আসতে পারে।
শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা, মোহনবাগান লেজেন্ডস ভার্সেস ইস্ট বেঙ্গল লেজেন্ডস। কিন্তু এখনো পর্যন্ত আমরা গোল শূন্য আশায় রয়েছি।
তবে অ্যালভিটো ডিকুনার যে সুযোগটা পেয়েছিল, অসীমদা, সরি দীপুদা, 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 গোল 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 গোল। ইস্ট বেঙ্গল এগিয়ে গেল কিন্তু এই মুহূর্তে এক শূন্যতে। দীপুদা কিন্তু বুদ্ধিমানের পরিচয় দিল, কারণ বলটাকে তুলে দিল, কিন্তু ওখান থেকে মারতে গেলে ফার্স্ট পোস্টটা কিন্তু বন্ধ ছিল, সন্দীপদা সেভ করে দিতে পারতো, সেই সুযোগে বলটা তুলে দিল এবং গোল হয়ে গেল কিন্তু। তবে আশা রাখি মোহনবাগানও কিন্তু ঘুরে দাঁড়াবে, অবশ্যই ভালো টিম। মেহতাব ষষ্ঠী দুলে একটু মিস পাস হয়ে গেল। সন্দীপ দা অনেকটা উঠে এসছে কিন্তু কিছুটা প্রেশার, কিভাবে একটা গোল পরিশোধ করা যায়।
উচ্ছ্বাসে ফেটে পড়ছে ইস্ট বেঙ্গল প্রেমীরা, কারণ এই মুহূর্তে এক গোলে এগিয়ে রয়েছে ইস্ট বেঙ্গল লেজেন্ডস।
এক গোলে পিছিয়ে রয়েছে আপাতত মোহনবাগান। যে সমস্ত প্লেয়ারদের খেলা আমরা এক সময় টিভিতে দেখেছি, কিন্তু সেই সমস্ত প্লেয়াররা খেলছে এখন আমাদের চোখের সামনে। অবশ্যই একটু লাইক শেয়ার করে দিও। অভিষেক দা, সেখান থেকে আবারও শ্রমিক দা, জয়ন্ত দা, অসীম বিশ্বাস একটুখানি কিন্তু রিসিভিংটা মিস হয়ে গেল। দীপুদা গোলটা করেছে কিন্তু ফার্স্ট গোলটা, ওখানে আলভিটো ডিকুনহা,
ইস্ট বেঙ্গল প্রেমীদের যেমন উচ্ছ্বাস, জানি মোহনবাগান প্রেমীরাও আশাহত।
ভালো, ওয়াও লাভলি গোল,
বেঙ্গল প্রেমীদের যেমন উচ্ছ্বাস, জানি মোহনবাগান প্রেমীরাও আশাহত।
ভালো, wow lovely goal, lovely goal, ও লাভলি গোল। এখনো মনে হচ্ছে যেন খেপের মাঠের পলাশ তারকদেরকেও কিন্তু হার মানাতে পারে হয়তো, তবে শুধু বয়সের একটা ছাপ পড়েছে, শরীরটা হয়তো একটু ভারী হয়েছে। তবে বাপায়ের কি কারুকার্যটা দেখলে তোমরা, আমি কাউকে ছোট করতে চাই না, তবে কিন্তু ওই রকম প্লেয়ারদের মতো এখনো কিন্তু সেই জোশ। আবারও মেহতাব দা, জোশ রয়েছে খেলাতে, আবারও গোল আসতে পারে। সন্দীপ দা ভালো সেভ, লাভলি সেভ। শুধুমাত্র একটু বয়সের একটা ব্যাপার, তাছাড়া কিন্তু এখন অনেক ফিট এবং প্রত্যেকে এখনও প্র্যাকটিস করে নিজেকে ফিট রাখতে, এবং অনেকে অনেক একাডেমির সাথে যুক্ত রয়েছে দাদারা সবাই কম বেশি। গোল হতে পারতো এবং গোল হলো কি বুঝতে পারলাম না, সম্ভবত গোল হয়নি। তবে গোলটা খুব ভালো গোল হলো অ্যালভিটো ডিকুনা এবং দীপঙ্কর দার। তবে মনে হচ্ছে এই মুহূর্তে ইস্টবেঙ্গল যদিও ও আমরা জানি যদিও এই মুহূর্তে ইস্টবেঙ্গলের অবস্থা কিছু কিছু শোচনীয়, ISL বলো বা সিএফএল বলো। ও হো হো হো, তবে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গল এখন এখানে কিন্তু কামাল করছে। তা মোহনবাগানের অবস্থা অতটা শোচনীয় নয় যতটা ইস্টবেঙ্গলের, তবে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই জায়গাতে আবার মোহনবাগান কিন্তু হারছে। সফর সর্দার, সফর সর্দার, তোমরা কে কোন ক্লাবের সাপোর্টার অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং গোলগুলো ভালো লাগলে, খেলাটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ারও করে দেবে। আবারও সেই আলভিটো ডিকুনহা, বাপা যেন কথা বলে। ডিকুনহা বল ছিনিয়ে নিল কিন্তু ওখানে। তবে দেখা যাক মোহনবাগান একটা গোল পরিশোধ করে খেলাতে ফিরতে পারে কিনা। তবে একবার রাসমাঠে কিন্তু এই মেহতাব দ্বারা খেলেছিল, মনে আছে অনেকেরই, জবি জাস্টিন, মেহতাব হোসেন, নবিদাও ছিল মেবি। তারকদের এগেনস্টে খেলা হয়েছিল, তারক অগাস্টিনদের এগেনস্টে, সম্ভবত ওরা মল্লিকপুরের টিম ছিল। সেই ম্যাচটা কিন্তু সত্যি দর্শকরা যারা ছিল মাঠে তারাই একমাত্র বলতে পারবে কী ধরনের ম্যাচ হয়েছিল। মেহতাব দা, তবে দূর থেকেও কিন্তু ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গলের কিন্তু সেই আওয়াজ আসছে, দূর থেকে ভেসে আসছে আওয়াজ। আরও একটা গোলের লক্ষ্যে গোল আসতে পারে আলভিটো ডিকুনহা, তবে সন্দীপ দা বেরিয়ে এসছে কিন্তু অনেকটা মাইনাসে রাখবে কি শুট করবে। বাদিকে প্লেয়ার রয়েছে মেহতাব দা, তবে বলটা দিতে পারতো, অবভিয়াসলি বলটা দিতে পারতো, অনেকটা রান করে জায়গা নিয়ে ফেলেছিল মেহতাব দা। তবে আজকের দিনে বেশ কিছু নতুন মুখ দেখা যাচ্ছে, লালম পুইয়াকে দেখা যাচ্ছে আজকে, অভিষেক দাকে দেখা যাচ্ছে। আর যদিও সব সময় এই সমস্ত প্লেয়াররা এই এক্সিবিশন ম্যাচগুলো খেলে না। নবিদা, অভিষেক দা, আবারও নবিদা, একটা গোল হবে কি? অসীম বিশ্বাস, লালম পুইয়া থেকে আবারও নবী, অভিষেক দা চিপ করেছে, গোল আসতে পারে, তবে না, হলো না। কর্নার থেকে আবারও ষষ্ঠী দুলে কাউন্টার অ্যাটাকে অভিষেক, অসীম বিশ্বাস চিপ করেছে, গোল আসতে পারে, তবে না, সফরদা রয়েছে ওখানে। ষষ্ঠী দুলে এখনো অনেক ফিট, এখনো অনেক ফিট। গুড বল, একদম মাপা পাস। আলভিটো ডিকুনহা একটা গোল করে গেছে ইতিমধ্যে। ষষ্ঠী দুলে গুড বল, ও ঠিকঠাক কানেক্ট হয়নি বলটা কিন্তু।
দুর্দান্ত একটা ম্যাচের সাক্ষী হয়েছি আমরা আজ সকলে মিলে। মোহনবাগান legends versus East Bengal legends, আর এই মুহূর্তে লিড করছে ইস্ট বেঙ্গল দুই গোলে। খেলার ফলাফল এই মুহূর্তে দুই শূন্য।
ফাউল দিলেও দেওয়া যেত, এটা ফাউল দিলেও দেওয়া যেত।
ফাইনালে যে দুটি টিম উঠেছে, বড় শ্যামা একসাথে এবং বালিগঞ্জ হকার্স অ্যাসোসিয়েশন, আমি দুটো টিমকে অনুরোধ করবো আমাদের স্টেজে এসে যোগাযোগ করার জন্য।
সফরদা, আবারও মেহতাবদা তৃতীয় গোলের লক্ষ্যে আলভিটো ডিকুনা, সেকেন্ড পোস্ট দিয়ে গোল হবে কি না, কোথায় রাখলো? আমি ভাবলাম প্লেসমেন্ট করবে হয়তো বলটা। মোহনবাগান পারবে কি একটা গোল পরিশোধ করতে? লাভলি অভিষেক দা ভালো রিসিভ করে নিল বলটা। নবিদা সেখান থেকে আবারও কিংসুক, মিস পাস হয়েছে কিন্তু। ষষ্ঠী দুলে থেকে আলভিটো ডিকুনহা, আলভিটো ডিকুনা, সাদিক হোসেন, তাই তো? সাদিক হোসেন থেকে মেহতাব, মেহতাব থেকে আবারও সাদিক হোসেন, আব্দুল সাদিক, দাদাকে চিনতে পারছি না। সন্দীপ দা সরাসরি, সন্দীপ দা উঠে যাচ্ছে কিন্তু অনেকটা, যেহেতু একটা গোল পরিশোধের একটা ব্যাপার রয়েছে। টিম দুই শূন্যতে হারছে, সন্দীপ দা উঠে গেছে অনেকটা।
মোহনবাগান সমর্থকরা এখন অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে তাদের প্রিয় ফুটবলাররা তাদের জিতিয়ে দেয় কিনা, কিন্তু ইস্ট বেঙ্গল লেজেন্ডস দুই গোল।
মেহতাব দা, অভিষেক থেকে নবিদা, ষষ্ঠী দুলে গোল আসতে পারতো ওখানে অভিষেক দা।
প্রতিটি সেলিব্রেশনে ক্রেন্স থাকুক প্রতিটি ঘরে ঘরে।
এবং এরই সাথে সাথে time up, time up. East Bengal সমর্থকদের একটা রকম কিন্তু জয়ের উল্লাস।